কোথায় চলে এসেছি একটুখানি গেস করো। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করবো। আই দেখতেই পাচ্ছ কোথায়? একটুখানি গেস করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর দেখতেই পাচ্ছ সকাল ঘড়িতে ঠিক 11টা বাজছে। চলো আমি নিচ থেকে চলে এসেছি, রান্নাবান্না কমপ্লিট। এবারে কি করবো জানো? এবারে কি আর করবো বলো? এবার আমার কাজকর্ম থাকে যে বিছানা টিছানা গোছার, একটুখানি ঝাড়পোছ করার, খাওয়ার খাওয়ানোর, তো সব কিছু কমপ্লিট করে দেখতেই পাচ্ছ চলে গিয়েছিলাম হচ্ছে, দিনটা ছিল শনিবার, দেখতেই পাচ্ছ শনিবারে চলে গিয়েছিলাম, ছেলের বার্থডে ছিল রবিবার। তো ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। আর এই যে দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি আগে, গেস তো তোমরা করেইছো, সাইকেল দেখতেই পাচ্ছ। ওরা এটা হচ্ছে কি বলবো হিরো, একেবারে আমার হিরোর জন্য চলে এসেছে সুন্দর একটা সাইকেল বাইক। বুঝতেই পারছো ওর কত এক্সাইটমেন্ট। আমাদের পয়সা টয়সা মিটিয়ে জাস্ট আমরা একটুখানি রেস্ট করছিলাম। আর সাইকেল এখন নিয়ে যাবো না, তো কালকে সকালেই সাইকেলটা ডেলিভারি করে দেবে। আর এখানে আরও এক জায়গায় চলে আসতে হবে। আরে বার্থডে বলে কথা, তার জন্য যা যা আছে করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা একটা, এটা মনে হচ্ছে কি মাউস না কি বলে নাকি, চকলেট মাউস না মৌজ, তো আমরা খাচ্ছিলাম। তো আমরা কেকও অর্ডার দিয়ে দিলাম। তারপর দেখো চলে এসেছি হচ্ছে কোথায়, শপিং মলে, দেখতেই পাচ্ছ তাই না? চেনা চিত্র তো, ছেলের যেহেতু বার্থডে বলে কথা, তো একটু নতুন জামা তো বানতাই হে না। তো আমি দেখো এখানে একটুখানি পোজ মারছি, আর ওর বাপ দেখলে আমাকে কীরকম করলো, ও বাবা বলছে কি কি জামা চুজ করছে না, ফটো তুলতেই ব্যস্ত। আরে ফটো না, আমি না ভিডিও করছিলাম একটুখানি, সেটাই ওর জ্বলছিল আর কি। সে যাই হোক, দেখতেই পাচ্ছ ওর গেঞ্জি, আর ভালো কিছু জামা নেওয়া মানে ওর গেঞ্জি, বুঝতেই পারছো, গেঞ্জি ওকে দেখতে পাবে সবাই। তার আমি এসে একটুখানি ট্রাই করবো না জামা, সেটা হয়। আর দেখো নিচ থেকে একটা থাল আনতে বলেছিলাম, কি অবস্থা, একটা ডিশ এনেছে, দেখতেই পাচ্ছ মোমোজ এনেছিলাম। আর দেখতেই পেলে বেলুন ফেলুন এনেছিলাম অনেক কিছু। তো চলো পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, টাটা।